অতিরিক্ত পাওয়ার লোক বেশি বেশি খাওয়ার লোক বেশি বেশি জমানোর লোক মানুষকে গাফেল বানিয়ে দিয়েছে এটা মানুষের স্বভাব আরো চাই আরো চাই এই স্বভাবটা আছে না নাই দেখবেন ছোট বাচ্চারা মসজিদের দোয়া অনুষ্ঠান শেষে জিলাপি দেয় না গরিয়া কৃষ্ণপুর কি দেয় আগে বাতাসা দিত না এখন কি দেয় জিলাপি দেয় মিষ্টি দেয় তো মসজিদের দুই তিন গেট থেকে যদি দেয় ছোট বাচ্চারা দেখবেন এদিক দিয়ে কয়েকটা নেই আবার ওই গেটে লাইন ধরে ওর হাত হলো ছোট হাত ওর হাত ভর্তি জিলাপি আর নেওয়ার জায়গা নেই এরপর আরেক জায়গা লাইন ধরছে আরো লাগবে আরো লাগবে এই আরো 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 চাই এই স্বভাবটাই মানুষকে কুড়ে কুড়ে শেষ করে দিয়েছে এত লাগবে কেন তোমার চাহিদার কোনো শেষ নাই আনলিমিটেড ডিমান্ড অফ হিউম্যান বিং যার আছে বেশি তার চাই বেশি যার সাইকেল আছে তার হুন্ডা চাই হুন্ডা আছে তো প্রাইভেট কার চাই প্রাইভেট কার আছে তো প্লেন চাই প্লেন আছে তো হেলিকপ্টার চাই হেলিকপ্টার আছে তো ওইটা চাই ওইটা আছে তো সেটা চাই ঠিক এলাকার মেম্বার যে হয়েছে চেয়ারম্যান হতে চায় আছে না নাই চেয়ারম্যান সাহেব এমপি হতে চায় আছে না নাই এমপি সাহেব মন্ত্রী হতে চায় আছে না নাই মন্ত্রী সাহেব প্রধানমন্ত্রী হতে চায় আসে না নাই কিন্তু এই দেশে সুযোগ নাই কথা কন এই দেশে প্রধানমন্ত্রী সিলেক্টেড দুই তিন জনের বাইরে কেউ প্রধানমন্ত্রী হতে পারবি না ঠিক না আমার এই জীবনে তো আমি দুই তিন জনরই দেখলাম বেগম খালেদা জি আমার প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট্ট দেখেছি এর সাথে আমরা তখন ছোট মানুষের চাহিদার কোনো শেষ নাই যার আছে বেশি তার চাই বেশি এজন্য বিশ্ব নেই বলেছেন উলদুরু ইলা মান হুয়া আসফালামিন তোমার চেয়ে যে খারাপ আছে ওর দিকে তাকাও ওর দিকে মান হুয়া আলামিন তোমার চেয়ে যে ভালো আছে ওর দিকে তাকায় না তোমার চেয়ে যে খারাপ অবস্থানে আছে ওর দিকে তাকাও অনেকে নিজের অবস্থান নিয়ে সুখী না এরকম আছে না নাই আল্লাহ আমার এটা দিল না রে ওইটা দিল না রে পাইলাম না রে কিচ্ছু হয় না কি করবো জীবনে হতাশ আসলে আছে কিন্তু অনেকে কিছু নাই টাকা ঠিক নিজের অবস্থান নিয়ে সুখী না কিন্তু অনেক লোক আছে তারা আপনার অবস্থানে পৌঁছতে চায় তাদের দিকে তাকিয়ে দেখেন আপনি যে অবস্থানে আছেন এই অবস্থানে পৌঁছাটা অনেকের কাছে স্বপ্ন তারা প্রতিনিয়ত সংগ্রাম আর স্ট্রাগল করে যাচ্ছে আপনার অবস্থানে পৌঁছতে আর আপনি এটা নিয়ে সন্তুষ্ট না শেখ সাদির নাম শুনেছেন বালাগালা উলা দুজা এই কবিতাটা রচয়িতা ইরানের বিখ্যাত এক কবি উনি আর্থিক সমস্যার মধ্যে দিয়ে সময় কাটাচ্ছেন টাকা নাই পয়সা নাই পায়ে দেওয়ার মতো জুতা নাই উনি খুব দুঃখ পেলেন হায় রে আমি ইরানের এত বড় কবি আমার পায়ে দেওয়ার মতো জুতা নাই দুঃখ ভরা মন নিয়ে রাস্তায় হাঁটতে বেরোলেন হাঁটতে হাঁটতে হঠাৎ দেখলেন একটা লোক শুয়ে শুয়ে কাঁপছে ওই লোকটার দুইটা পাই নাই পাই নাই উনি শেষদায় পড়ে গেলেন আল্লাহর কাছে ক্ষমা চাইলেন আল্লাহ অনেক দিয়েছো শকর আলহামদুলিল্লাহ এই জন্য যেই পরিস্থিতিতে না কেন আমরা কি করবো জোরে বলেন কি করবো এজন্য জন্য কানালে ইসলাম অল্প তুষ্ট থাকে নাম হলো ইসলাম সম্পদ লাগবে কিন্তু সম্পদের পাহাল লাগবে না ঠিক না অল্প খান অল্প পড়েন অল্প জামান অল্পের ভেতরে বর্ত ঢুকায়া দিছে কে দেখবেন যাদের সম্পদ অল্প তারা সুখী বেশি জরিপে এটা দেখা গিয়েছে অনেক সার্ভেতে এটা এসেছে যারা সম্পদশালী এরা দুঃখী বেশি এদের দুঃখ বেশি টেনশন বেশি খুব স্বাভাবিক টাকা যার বেশি রোগ তার বেশি টাকা যার বেশি টেনশন তার বেশি টাকা যার বেশি ঘরে শান্তি তার কম আছে না নাই ঘরের ভেতরে অশান্তি ছেলে কথা শুনে না ছেলে টানে গাঞ্জা মেয়ে ঘরে পরকিয়া আছে না নাই স্ত্রী কথা শুনে না ভালোবাসা নাই ঘরটা জাহান নামের টুকরা এক একটা হসপিটাল বিল পরিশোধ করতে মাসে পাঁচ লাখ দশ লাখ আছে না না কিছু খেতে পারে ডাক্তার একেবারে ডায়েট মেনু দিয়েছে এটা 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 কিছুই খাবেন না শুধু গরু খাবেন না খাসি খাবেন না চিংড়ি খাবেন না খালি ঘাস খাবেন ইচ্ছে মতো ঘাস খাবেন মানে ঘাস জাতীয় যত আইটেম আছে সব খাবেন শাক খাবেন খাবেন সবজি খাবেন সালাদ খাবেন গরু চিংড়ি মুরগি গোস্ত জিলিশ কিছু খেতে পারে না তাহলে রোগ বেশি খাওয়ার মজা নাই ঘরে সাংসারিক শান্তি নাই খালি বেড়া বেড়া ঠিক কিনা কিন্তু সম্পদের পাহাড় করেছে আর অল্প যারা খায় অল্প পড়ে রিক্সাওয়ালা কুলিয়ালা অল্প বেতনের চাকরি কিন্তু হক হালালি মেনে চলে দেখবেন শান্তি আছে অনেক আশা বাড়া দেয় ফ্যামিলি চালায় বাচ্চাদের স্কুল বিল এরপরও মাস শেষে 1.2000 টাকা হাতে থেকে যায় আর প্রতি মাসে 10 কোটি টাকা ইনকাম তারপরও ব্যাংকের ঋণ আসে না নাই সুখ কাকে বলে কিভাবে আপনি সুখকে ডিফাইন করবে যত টাকাই কিনা যায় না শান্তি টাকা দিয়ে হয় না শান্তি দেয় মালিককে শান্তি আছে অল্প খে শুকর করার মধ্যে শান্তি আছে আলহামদুলিল্লাহর মধ্যে चिल्লায় বলেন ঠিক কিনা। এজন্য অল্প খাবো অল্প বড় অল্প জমাব অল্পের ভেতরে ভরদোর দিয়ে দেখেন ধনী ভাইরা খেতে পারে না কিন্তু রিক্সালার কি সমস্যা রিক্সা সব খেতে পারে কুলিওয়ালা দিন মজুর এরা একেবারে স্লিম সুঠাম দেহি মেদ ইন পেট পেটে কোনো মেদ নাই ভুড়ি নাই আর কুটিপঁজিদের মেদ আছে না নাই এত বড় পেট ঠিক কি না আমাদেরও পেট আছে তবে হালাল পেটের আরাম টাকা দিয়ে এই বুড়ি বানাই নাই আমরা ঠিক কিনা রিক্সাওয়ালা কুলিওয়ালা নিজাও নামাজ পড়ে বৌ নামাজ পড়ে বাচ্চাটাও নামাজ পড়ে রিক্সা চালায় আর জিকির করে লাহা ইহু মহেদুর সালু